আকসার আহমেদ কথা বলতে এবং শুনতে না পেরে আলোচনায় আসলেও বরাবরই তার বোলিং ছিল আপ টু the mark. তাই সবার ধারণা ছিল এই বলার একটা সময় টপ লেভেলে খেলবে, কিন্তু তা আর হচ্ছে কোথায়? কেরিয়ারের শুরুতে বিপিএলে চট্টগ্রামের দলে আকসারকে রাখলেও ম্যাচ খেলার সুযোগ হয়নি। এরপর দুই হাজার বাইশ তেইশ মৌসুমে ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগে অংশগ্রহণ করে বারো উইকেট শিকার করে নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে সুযোগ করে নেন ডিপিএলে। স্বপ্ন দেখেন পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে লিস্ট এ ক্রিকেটে অভিষেকের। তাই টুর্নামেন্ট শুরু থেকে আকসারের চোখে মুখে অপেক্ষা, কখন আসবে সেই মাহেন্দ্রক্ষণ। কিন্তু একে একে এগারো ম্যাচ শেষ হলেও শেষ হয়নি অপেক্ষা, হয়নি স্বপ্নপূরণ। ডাগআউটে বসে শেষ করতে হয়েছে পুরো টুর্নামেন্ট। এখন প্রশ্ন হচ্ছে, আকসার কেন খেলার সুযোগ পায়নি? তার পারফরমেন্স দেখেই তো তাকে দলে নেওয়া হয়েছিল। নাকি কথা বলতে পারে না সেজন্য সহানুভূতি দেখিয়ে দলে রাখা? যদি সহানুভূতি দেখানোর জন্য দলে রাখা হয় তাহলে বলতে হয় এই সহানুভূতি কি আকসারের খুব প্রয়োজন ছিল? ছিল না। এই সহানুভূতির জন্য আকসারের একটা বছর লস, তাই এই সহানুভূতি দেখানোর প্রয়োজন ছিল না। তার এখন সময় ম্যাচ খেলার। যদি পার্টেক্স তাকে দলের সাথে না রাখত তাহলে অনায়াসে প্রথম বিভাগে খেলার সুযোগ পেত এবং তার যে অ্যাবিলিটি তাতে করে বলাই যায় পারফরমেন্স করত। তাছাড়া পার্টেক্সও ভালো করেনি, এগারো ম্যাচে জয়লাভ করে মাত্র দুটিতে। তাতেই বোঝার বাকি থাকার কথা নয় সতীর্থদের পারফরমেন্স কেমন ছিল। তবুও সুযোগ মেলেনি আকসারের। কিন্তু কেন সুযোগ হয়নি এই প্রশ্ন অজানা থেকে গেল। তাহলে কি তার কথা বলতে না পারাই বড় একটা কারণ? যদি তেমন কিছু হয় তাহলে তাকে নিয়ে ভিন্নভাবে চিন্তা করা উচিত। শুধু স্বপ্ন দেখিয়ে ডাগআউটে বসিয়ে রেখে সময় নষ্ট করার পেছনে কোনো যুক্তি থাকার কথা নয়, কেননা তার কেরিয়ার রয়েছে। পরিশেষে বলতে হয়, সহানুভূতির যেমন প্রয়োজন আছে ঠিক তেমনি ম্যাচ খেলারও প্রয়োজন রয়েছে। তা না হলে একটা সময় আকসারের প্রতি আর সহানুভূতি থাকবে না, থাকবে শুধুই অবহেলা। আর এইভাবে চলতে থাকলে একটা সময় আকসার হারিয়ে যাবে দূর থেকে বহু দূরে। Salman Abdullah, sports and news.